পেট চালাতে ১৮ বছর আগে ময়মনসিংহ থেকে ঢাকা আসে রেহেনা আক্তারের পরিবার। তেজগাঁয়ের রেললাইনের ধারে ছোট্ট ঝুপড়িতে বাস তাদের পাঁচজনের। স্বামী অসুস্থ থাকায় নির্মাণ শ্রমিকের কাজ করছেন, তবে এতগুলো মুখের খাবার জোগাতে হিমশিম খান তিনি। সংসারের এত টানাটানির মধ্যেও থেমে নেই জীবন। ৮-১০ জনের মতো রোজা ঈদ পালনের যথাসাধ্য চেষ্টা থাকে রেহেনা আক্তারের। ছোলা আর মুড়ির বেশি কোনো কিছু জোগাড় করা তার কাছে বিলাসিতা।
মানে এই টাকা দিয়ে চলতেছি, কোনো টাইম না চলতো, ওনার বেশি খরচ যা 300 টাকা দেওয়া হয় না।
বিকেল হতেই ধুম পড়ে যায় রেললাইনের পাশের পরিবারগুলোর ইফতার আয়োজনে। সবার আয়োজনই থাকে কম বেশি রেহেনা আক্তারের মতো।
বুট, ছোলা, পেঁয়াজি, এই আবার এই আলা চাউল চাই পাটায় বাড়ছি, বাড় গিয়ে চড়ি বেচবো।
ইফতার বুট দিয়া আর আলু দিয়া ভাজি করছে, বিরাট করছে, ইফতারি করে।
এই আয়োজনের আহারে তৃপ্তি জোটানো কঠিন, তবে পরিবারের মুখে খাবার তুলে দিতে পারলেই খুশি খেটে খাওয়া মানুষগুলো। Asif Zaman Sumit, Independent News, Dhaka.